সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি হাজির হয়েছি ইংলিশ কমোড নিয়ে কথা বলবো। অনেকেই চায়না কমোড বলেন। তো আমার সামনে দেখতে পাচ্ছেন আমাদের কালেকশনে থাকা ইংলিশ কমোডগুলো এক একটা ডিজাইন, এক একটা শেপ, এক একটার কালার এক এক রকম, আর এদের ফ্লাশিং সিস্টেমটাও এক একটার এক এক রকম। তো আমি আজকে হাজির হয়েছি মূলত এই কমোড নিয়ে কথা বলবো। তো যারা চিন্তা ভাবনা করতেছেন ইংলিশ কমোড ব্যবহার করবেন, হয়তো চিন্তা ভাবনা করতেছেন কই থেকে কিনবেন, কিভাবে কিনবেন, হান্ড্রেড পার্সেন্ট জিনিসটা পাবেন কিনা, ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে পাবেন কিনা, ফিটিংসের ওয়ারেন্টি দেয় কিনা, বা রিজনেবল প্রাইসের মধ্যে ইংলিশ কমোডটা পাবেন কিনা। যারা এ সকল প্রশ্ন মাথায় নিয়ে ঘুরতেছেন তাদের জন্য মূলত এই ভিডিওটি। তো আমি আপনাদের ফার্স্ট টু লাস্ট যে ইংলিশ কমোডটার উপরে অফার দিব সেই কমোড নিয়ে কথা বলবো। এবং এটা ফ্লাশিং সিস্টেম, এটা কেমন সেট আপ করবেন, কীভাবে কী করবেন, আর এই ফ্লাশ বা এই কমোডের ওয়ারেন্টি গ্যারান্টি এবং প্রাইস, আর এটা কি কীভাবে তৈরি এবং কোথা থেকে উৎপত্তি এবং কোথা থেকে এসেছে ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। তো দর্শক, আমাদের শহরে থাকা ইংলিশ হাই কমোডগুলো দেখতে পাচ্ছেন, এক একটা ডিজাইন, এক একটা শেপ এক এক রকম। তো মিনিমাম ম্যাক্সিমাম এখন সব কিছুই হয় এসট্রাপ, পি ট্রাপের কমোড আর চলে না, এসট্রাপ। আর আমাদের এখানে যতগুলো কমোড দেখতেছেন প্রত্যেকটা এসট্রাপ। তবে এখানে কিছু কিছু কমোড আছে যা আপনারা এসট্রাপ এবং পি ট্রাপ দুটাই ব্যবহার করতে পারবেন। তো দর্শক চলুন তাহলে আমরা যে কমোডটার উপর অফার দিতেছি সেই কমোড নিয়ে কথা বলি। দর্শক, আমরা যে হাই কমোডের উপর অফার দিতেছি, আমার সামনে দেখতে পাচ্ছেন এই হাই কমোডটি দেখেন, এটা কিন্তু লাক্সারি ডিজাইন দেখতেই পাচ্ছেন, খুবই অ্যাট্রাকটিভ লুক। এটা পুরো ভিউটা আমি দেখানোর চেষ্টা করতেছি, দেখেন পুরো থ্রি সিক্সটি অ্যাঙ্গেলে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আজকে আমি ইংলিশ হাই কমোডের সমস্ত গোমর ফাঁস করে দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা বিস্তারিত জানার জন্য ভিডিওটির সঙ্গে থাকুন। তো দর্শক, আমার সামনে দেখতে পাচ্ছেন এই হাই কমোডটি, এটা ডিজাইনটা কিন্তু আইকেছি, খুবই অ্যাট্রাকটিভ ডিজাইনটা দেখতে পাচ্ছেন দর্শক, রাজকীয় ভাব। দেখেন আমি সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করতেছি। রানী এলিজাবেথ আছে, ভিক্টোরিয়া, দেখতে পাচ্ছেন। এটা ফুল বডিটা ডিজাইন করা, দেখেন আমি দেখানোর চেষ্টা করতেছি।
দেখুন পুরো বডিটা প্রিন্ট করা, পুরো বডি পুরো বডি প্রিন্ট করা, দেখতে পাচ্ছেন দর্শক। আর একটা কমোডে যতগুলো ফ্লাশিং সিস্টেম থাকে সবগুলো ফ্লাশিং সিস্টেম এই কমোডটার ভিতরে আছে। আমি একটা একটা করে তুলে ধরার চেষ্টা করতেছি। আবার দেখতে পাচ্ছেন ডাবল পুশ, একটা ছোট কাজের জন্য একটা বড় কাজের জন্য, আর ডাবল দিলে একবারে পানি বের হয়ে আসবে। এই হচ্ছে ডাবল পুশ। আর এই পুশে আপনার পাচ্ছেন দশ বছর রিপ্লেস গ্যারান্টি। এটা বাংলাদেশে কেউ দেয় না, বাট আমরা দিতেছি, তাও আবার চায়না কমোডে বা ইংলিশ কমোড যাই বলেন, এই কমোডে কিন্তু কেউ ফিটিংস গ্যারান্টি বা ওয়ারেন্টি দেয় না, আমরা দিতেছি দশ বছর রিপ্লেস গ্যারান্টি। আর এটা সিট কভারটা হাইড্রোলিক, দেখতে পাচ্ছেন দর্শক, স্লো মুভিং হাইড্রোলিক, একদম স্লো মুভিং, দেখতেই পাচ্ছেন। এটার ভিতরে যে বাফার থাকে আর কি, বাফার ফিটিংস, এটা পাবেন। আর এই কমোডটি সম্পূর্ণ জেট ফ্লাশ, দেখতে পাচ্ছেন জেট ফ্লাশ, এটা ফ্লাশিংটা জেট ফ্লাশ। তো দর্শক এই হাইড্রোলিক যে সিট কভার, এই সিট কভারে আপনি পাচ্ছেন দশ বছর গ্যারান্টি। কোনো সমস্যা হলে আমরা এটা সাথে সাথে চেঞ্জ করে দেবো, আর যদি রিপেয়ার করে ঠিক করে দেয় আমরা ঠিক করে দেবো। বুঝতে পারছেন দর্শক, ফিটিংসে দশ বছর গ্যারান্টি। আর এই কমোডটি আমাদের এখানে পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। আর এই অফারটি থাকবে সীমিত সময়ের জন্য। এই কমোডটি পাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ, আমরা যে রেটে দিতেছি এই রেটে আর কেউ দিতে পারবে না। এই কমোডটি পাচ্ছেন শুধুমাত্র Narayanganj biggest ceramic city and electronics মেগামলে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। এই রেটে সারা বাংলাদেশে আর কেউ দিতে পারবে না, বাট আমরা দিতেছি মাত্র বারো হাজার পাঁচশো টাকায় এই হাই কমোডটি পাচ্ছেন। আপনারা চাইলে যাচাই বাছাই সারা বাংলাদেশে করতে পারেন, দেখতে পারেন, কোনো সমস্যা নেই। আর এটা ব্র্যান্ডটা হচ্ছে কিওয়া ইটালি, এটা টেকনোলজিটা হচ্ছে ইটালিয়ান। দেখতে পাচ্ছেন দর্শক, আমি দেখানোর চেষ্টা করতেছি কিওয়া ইটালি। তো দর্শক আর দেরি না করে আসুন, দেখুন এবং আপনার পছন্দের পণ্যটি এখান থেকে ক্রয় করুন। আর আমি আবারও বলতেছি, এই অফারটা সীমিত সময়ের জন্য, সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ, এই রেটে আর কেউ দিতে পারবে না। মাত্র বারো হাজার পাঁচশো টাকায় সারা বাংলাদেশ ওপেন চ্যালেঞ্জ। আর এই কমোডটি পিটরাপ, আমি পিছন সাইডটা দেখানোর চেষ্টা করতেছি, এটা কমোডটি পিটরাপ। সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের অনলাইনে অর্ডার করতে পারেন। আর আমাদের কাছে অনলাইনে অর্ডার করার ঠিকানা, অ্যাড্রেস ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে। এই স্ক্রিনের নাম্বারগুলো দিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
চব্বিশ ঘন্টা ওপেন থাকে। আপনারা চাইলে যে কোনো মুহূর্তে যে কোনো সিচুয়েশনে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন দর্শক, আর পুরো বডিটা হচ্ছে হোয়াইট, আর এটা খুবই glossy, glossy hundred percent imported, import করা। এটা কিন্তু দেশি না, আমি আবার বলতেছি ইংলিশ কমোডটা কিন্তু দেশি না, এটা হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্টেড, ইম্পোর্ট করা। আর আমরা বাংলাদেশে সর্বপ্রথম এমন একজন ইম্পোর্টার যে আমরা এরকম প্রাইসে দিতে, আমরা একই সাথে অনেকগুলো কমোড নিয়ে আসি, যার কারণে এই প্রাইসটা দিতে পারি। তো দর্শক আর দেরি না করে আসুন, দেখুন, এবং আপনার পছন্দের আরও কমোড আছে, এই কমোডগুলো দেখে আপনারা নিতে পারেন। বাট সীমিত সময়ের জন্য এই কমোডটি পাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। এছাড়াও আমাদের সঙ্গে থাকা আরও হাই কমোড দেখতে পাচ্ছেন, এক একটা ডিজাইন, এক একটা কালার এক এক রকম। তো দর্শক আর দেরি না করে আসুন, দেখুন এবং আপনার পছন্দের হাই কমোডটি, ইংলিশ হাই কমোডটি এখান থেকে ক্রয় করুন। আর আমাদের শোরুমটা বিশাল শোরুম, সারা বাংলাদেশে এত বড় শোরুম আর কোথাও নেই। বিশাল শোরুম, দেখেন এত বড় শোরুম সারা বাংলাদেশে আর কোথাও নেই। আপনারা চাইলে একটা বিল্ডিং বানাতে বা সাজাতে যা যা প্রয়োজন সব এখানে পাবেন একই ছাদের নিচে। আর আমাদের শোরুমটা এসি দ্বারা নিয়ন্ত্রিত, আপনারা চাইলে এখানে এসে ঠান্ডা মাথায় বসে আপনার পছন্দের প্রোডাক্টটি ক্রয় করতে পারবেন। তো দর্শক ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিনের ভিডিও আপডেট প্রতিদিন পেয়ে যাবেন। ধন্যবাদ।